সুনামগঞ্জের হাওর অঞ্চলে চলছে বোরো ধান কাটার ধুম। ফসলও হয়েছে ভালো। রৌদ্রোজ্জ্বল আবহাওয়া অব্যাহত থাকলে এক সপ্তাহের মধ্যেই ধান কাটা শেষ হওয়ার আশা কৃষি বিভাগের। ধান কাটা শেষ না হওয়া পর্যন্ত ফসল রক্ষা বাঁধের তদারকির জন্য কর্মকর্তাদের ছুটি বাতিল করেছে প্রশাসন।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সুনামগঞ্জে ছোট বড় মিলিয়ে একশো সাঁইত্রিশটি হাওর, সবখানেই পাকা ধান, বাতাসেও মিষ্টি ঘ্রাণ। মাঠে মাঠে ব্যস্ত কৃষক, ধুম পড়েছে ধান কর্তনের।
আজকে আর খাটছি আল্লাহর রহমতে ধান খুব ভালো খুশি হয়েছে, বাইশ মন তিরিশ মন হয়েছে কি আরো।
এবার তো সোনার বৈশাখী আল্লাহ দিছেন, ভালো লাগতো দেখা যায়। এরপরে রোদ আছে, দিন মাজানো বালা।
আমরা তো ধান টান খাটছিলাম বাড়া, শুকাইলাম বালা, ফোনে মেঘ দেয় বেশিরভাগ রই রই দেয়।
পুরুষের পাশাপাশি সমান তালে হাওরের অর্থনীতিতে ভূমিকা রাখছেন নারীরা। মাঠে ধান মাড়াই, শুকানো শেষে গোলায় তোলা, সবই করছেন কৃষানীরা।
এবার বাদলি তো নাই, সুন্দর মতো তুলে আমরা বৈশাখী, আমরা পুরুষের তুলেরাম, মেয়ের তুলেরও।
আমরা মহিলা হলে ধান ধান লাড়াছাড়া করি, আমরা কেউ অবসর না, সব কামও আছে।
চলতি মৌসুমে জেলায় দুই লাখ তেইশ হাজার পাঁচশো দুই হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় চোদ্দ লাখ মেট্রিক টন, যার বাজার মূল্য প্রায় পাঁচ হাজার দুইশো কোটি টাকা।
আমরা যদি সুন্দর ধান কাটতে পারি, এবছর প্রায় তেরো লক্ষ ছিয়ানব্বই হাজার মেট্রিক টন আমরা ধান উৎপাদন করতে পারবো, যার বাজার মূল্য পাঁচ হাজার দুইশত কোটি টাকা।
ফসল রক্ষা বাঁধে নিয়মিত নজরদারি রাখছে প্রশাসন। প্রত্যাশা, নির্বিঘ্নে গোলায় উঠবে হাওরের সব ধান।
আমরা মানে বাঁধ সুরক্ষার ব্যাপারে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে চিঠি দিয়েছি যেন তারা বাঁধটা সংরক্ষণ করে, কেউ যেন কোনো দুর্বৃত্ত যাতে বাঁধ কেটে দিতে না পারে।
শতভাগ ধান ঘরে তোলার আগ পর্যন্ত নজরদারি থাকবে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। জারিন অর্নি, Jamuna news.